অনেক অনেক ভালোবাসা আপু। যদি ফেসবুকে কাজ করতে চান, পেজের ভিতর কাজ করতে চান, তাহলে অবশ্যই মনে হিংসা একদম দূরে সরায় রাখবেন যে আমি আমার সামনে যে সমস্ত ভিডিও আসবে আমি তাদেরকে সাপোর্ট দিব না, লাইক কমেন্ট করবো না, বাছাইকৃত করে করে করব, আপনার পছন্দ অনুযায়ী করবেন। এটা যদি করেন তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকে সাকসেস মানে আপনার জন্য না। কেননা আপনার সামনে ফেসবুকে নিজে আপনার সামনে ভিডিও পাঠাইছে, এখন সেই ভিডিও আপনি ধাক্কা দিয়ে সরাইয়া যাইতেছেন যাইতেছেন, আর আপনি আশা করতেছেন আপনি ফেসবুকের থেকে ইনকাম করবেন, কিছু একটা করবেন। আপনি তো হিংসা, আপনার মনে হিংসা দিকে আপনি অন্যের ভিডিও দেখবেন না, আপনি অন্য ভিডিওতে লাইক কমেন্ট করবেন না, তাহলে আপনাকে ফেসবুক কিভাবে আপনাকে সফলতা দিবে বলেন? আপনার সামনে ফেসবুক ভিডিও পাঠাইছে, আপনি সেই ভিডিও দেখবেন, দেখে এখানে যেটা ভালো কমেন্ট, যদি ভালো ভিডিও হয় মানে ভিডিও দেখে ভিডিও গঠনমূলক কমেন্ট করবেন। এটা যদি করেন তাহলে আপনার সাথে ফেসবুকের যেই ফলোয়ার ভাইয়েরা যুক্ত আছে সবার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। আপনার সাথে যে কমেন্ট করবেন সে তার সাথে যুক্ত হয়ে যাবে, ফেসবুক এভাবে আগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা তো ওগুলা করেন না, এগুলা করেন না বিধায় আজকে মনে করেন ফেসবুকে মাঝপথে যায় আপনারা থেমে যান, বলেন কি যে আমার ফেসবুকে ইয়া হচ্ছে না, আমার ফেসবুকে সফলতা আসতেছে না, আমি হুদাই সময় দিচ্ছি। আসলে সময় দিবেন সময় দেওয়ার মতো করে, ঠিক আছে?